বেচা কেনা হয়, মোটর সাইকেল বেচা কেনা হয়। সে সেই বিজ্ঞাপন দেখে পাবনায় গিয়েছিল মোটর সাইকেল কেনার জন্য। কিন্তু সেই মোটর সাইকেলটা যখন সে ট্রায়াল দিচ্ছিল, ট্রায়াল দিয়ে সে মোটর সাইকেলটা নিয়ে চলে আসে ওইখান থেকে, আর তাকে ট্রেস করা যাচ্ছিল না। তারপরে আমরা প্রযুক্তির সহায়তায় নিয়েছি, বিভিন্ন ধরনের টেকনিক আমরা, স্ট্র্যাটেজি আমরা অ্যাপ্লাই করেছি, আমাদের ম্যানুয়াল সোর্স কাজ করেছে, কাজ করে সে বিভিন্ন জায়গায় ঘুরেছে, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সে বিভিন্ন জায়গায় তার মুভমেন্ট করেছে। শেষ পর্যন্ত গতকাল আমরা গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করার পরে আমরা তার কাছ থেকে কিছু আইটেম আমরা পেয়েছি, ছিনতাইকারে ব্যবহৃত আপনার একটা খেলনা পিস্তল, একদম অরিজিনাল পিস্তলের মতোই দেখতে, আপনারা যদি দেখেন এইখানে আছে, ছবিতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনার সুইচ গিয়ার, চাকু এবং ছিনতাই কাজে ব্যবহৃত আরো অন্যান্য যে দেশীয় সরঞ্জাম, সেগুলো তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে। এবং তাকে জিজ্ঞাসাবাদ করে যে মোটর সাইকেলটি কোথায় আছে, তারপর সে মোটর সাইকেলের তথ্য আমাদের কাছে দেয় যে এটা খুলনাতে আছে। তার দেওয়া তথ্য মতে আমরা খুলনা থেকে সেই মোটর সাইকেলটি জিরো পয়েন্ট এলাকার আশপাশ এলাকা থেকে আমরা মোটর সাইকেলটি উদ্ধার করেছি। আপনারা দেখবেন যে মোটর সাইকেলটি বাইরে ডিসপ্লে অবস্থায় আছে। আর গতকাল আমরা তাকে তাদেরকে যখন গ্রেপ্তার করি, তখন তার যে ব্যবহৃত ওই সময় যে মোটর সাইকেলটি ছিল পালসার মোটর সাইকেলটি, সেই মোটর সাইকেলটিরও সঠিক কাগজপত্র সে দেখাতে পারে নাই। আমরা ধারণা করছি এটাও কোনো না কোনো জায়গা থেকে হয়তোবা নেয়া, আমরা সেটার হয়তোবা তথ্য পেয়ে যাব। আর তার কাছে গতকাল যখন আমরা গ্রেপ্তার করি, তার কাছে আমরা কিছু গাঁজাও আমরা পেয়েছি। পিসিপিআর যাচাই করে যেটা দেখেছি যে প্রথমে সে দু হাজার আট সালে সে পুলিশের খাতায় তার নাম আসে, দুই হাজার আট সালে একটা মাদক মামলা হয়। তারপর থেকে সে অপরাধ সাম্রাজ্যের সাথে সে জড়িত হয়ে যায়। সে আপনার মাদক ব্যবসা, তারপর আপনার ডাকাতি, তারপরে খুন এবং ছিনতাই, চুরি, এইসব তার প্রতিনিয়ত একটা ঘটনা ছিল। এবং বলা যেতে পারে যে সে এই লাইনে সে অনেক দক্ষতা অর্জন করেছে এবং পুলিশের হাতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার হবে এটা সে কখনো প্রত্যাশা করে নাই। কেননা সে নিজেকে মনে করে যে তার এমন একটা স্কিল সে অর্জন করেছে যে সে নিজেই অবাক হয়ে গেছে যে আমি কিভাবে গ্রেপ্তার হলাম। এবং আমাদেরকে সে প্রশ্নও বলেছে, বলছে স্যার আমাদেরকে আপনি কিভাবে গ্রেপ্তার করলেন, আমাদের গ্রেপ্তার করার কথা না। তারপরে সে এটাও বলেছে যে আসলে আমার একটা ছোট ভুল হয়েছে, যে আমার যদি আর ওয়ান ফাইভ মোটর সাইকেলটা যদি থাকতো তাহলে আপনারা পারতেন না, আপনাদের উপর দিয়ে চালায় চলে যেতাম। মানে সেরকম দুর্ধর্ষ প্রকৃতির। তারপরে সে তার যে সহযোগী রায়হান মোল্লা, রায়হান মোল্লাকে জিজ্ঞাসাবাদ করার পরে যখন বিভিন্ন ধরনের তথ্য দেয়, সেই তথ্য গুলো যখন সঠিক তথ্য দেয়, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই সে তাকে দেখা যায় শাসন করার চেষ্টা করে যে তুমি অপরাধের কাজ করতেছো, তুমি সত্য কথা কেন বলো, মানে সে হলো সেই লেভেলের।
অতীতে আমরা অ্যানালাইসিস করে দেখেছি, এখন পর্যন্ত আমরা তার বিরুদ্ধে দশটি মামলার আমরা সন্ধান পেয়েছি। হয়তোবা খোঁজ খবর নিলে আরো হয়তোবা তার বিরুদ্ধে মামলার সন্ধান পাওয়া যেতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় যে মামলার নাম ঠিকানা সঠিক থাকে না, অন্য নাম দেয়, যার জন্য আমরা তার শরীফুল ইসলাম নামে আমরা দশটা মামলার সন্ধান আমরা পেয়েছি। আর এর ভিতরে একটা মামলা যেটা খুবই চাঞ্চল্যকর ছিল, সেটা হলো দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসের একটা মামলা। আপনারা জানেন যে বহুল আলোচিত স্টাফ নার্স, উনি আপনারা সিসি ক্যামেরার ফুটেজে দেখবেন, এখনো নেটে অনলাইনে আপনারা কিন্তু সেই সিসিটিভির ফুটেজটা পাবেন যে রিক্সা যোগে যাচ্ছিলেন, তারপরে দুইজন ব্যক্তি, তার মধ্যে একজন শরীফুল ইসলাম ছিল, একটা মোটর সাইকেল রিক্সার পাশে থামিয়ে তার গলার চেইন ধরে খুব জোরে টান দেয়। টান দেওয়ার সাথে সাথেই সেই নার্স পড়ে যায় রাস্তার উপরে। তারপরে হসপিটালে কয়েকদিন চিকিৎসাধীন অবস্থায় থাকার পরে সে কিন্তু মৃত্যুবরণ করে। এটার একটা হত্যা মামলা হয়েছে এবং সেই মামলায় কিন্তু সে কিন্তু গ্রেপ্তারও ছিল। অতীতে যেটা দেখা গেছে যে বিভিন্ন সময়, that means আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি, চারবার সে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদে আমাদের যে ধারণাটা হচ্ছে যে সে আসলে অনেক অপরাধ কাজ করেছে, তার যেহেতু সে অনেক স্ট্র্যাটেজি ফলো করে, সে অনেক এক্সপার্ট এই লাইনে, সে দেখা মোটর সাইকেল আছে, একটা পালসার মোটর সাইকেল আর একটা R one five motorcycle. এই সিসি ক্যামেরার ফুটেজ আপনাদের বিভিন্ন মিডিয়ায় সেটা প্রচার হয়েছে, দেশের জাতীয় যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াতে প্রচার হয়েছে। এটা প্রচার হওয়ার পরে কিন্তু জনগণের মধ্যে একটা আতঙ্ক একটা তৈরি হয়েছিল। তাকে গ্রেপ্তার করার পর থেকে ইনশাল্লাহ আমরা মনে করি যে সেই আতঙ্কটা অনেকটাই লাঘব হবে যখন আপনাদের মাধ্যমে নিউজটা যখন প্রচার হবে। আর র্যাব সৃষ্টির লগ্ন থেকে আপনারা জানেন যে দেশের আইন শৃঙ্খলা রক্ষা, জনগণের জানমাল রক্ষায় কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও আইন শৃঙ্খলা রক্ষায় সন্ত্রাস, ছিনতাই, মাদক, অবৈধ অস্ত্র ও সংগঠিত অপরাধ দমনে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বদ্ধপরিকর। আর এটা ছাড়াও আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দশ প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করে যাচ্ছে। আমরা যদি গত কয়েকদিনের কয়েকটা অভিযান, আমরা তো অনেক অভিযান করি, তার মধ্যে কিছু অভিযান যদি আমরা বলি যে আপনাদের এই ফরিদ এই যে চাঞ্চলকলায় ঝিনাইদহ ডাকবাংলো আপনার পুলিশ ক্যাম্প যেটা আছে, সেই পুলিশ ক্যাম্পের সাবেক যে ইনচার্জ ছিল তাকে যে নির্মমভাবে হত্যা করে, সেই হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আমরা কিন্তু গ্রেপ্তার করেছি। আপনারা ইতিমধ্যে জানেন সাত অক্টোবর, আঠারোই অক্টোবর আমরা পাঁচজন ডাকাতকে ডাকাতি করার প্রস্তুতি নিচ্ছিল, আমরা সেই পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করি। তাছাড়া আমরা মাদক দ্রব্য আমরা উদ্ধার করি। আমরা গত মাসে আপনার বিপুল পরিমাণে মাদক দ্রব্য, তারপরে গাঁজা, হেরোইন, বিদেশি মদ ইত্যাদি সহ তেত্রিশ জন মাদক ব্যবসায়ীকে আমরা গ্রেপ্তার করেছি গত অক্টোবর মাসে। তাছাড়া আমরা আপনারা এই যে প্রিন্টিং প্যাকেজিং ইন্ডাস্ট্রির সামনে অভিযান পরিচালনা করে মানব পাচার মামলার আমরা গুরুত্বপূর্ণ এক নং আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। আপনারা অতীতেও দেখেছেন যে মানব পাচারকারীরা কি ঘটনা ঘটিয়েছে, এর আগে আমরা মিডিয়া ব্রিফিং করেছি, আপনারা দেখেছেন। তাছাড়া উনত্রিশে অক্টোবর জাস্ট এই যে দুই দিন আগে আমরা ফতুল্লা থানাধীন আদর্শনগর এলাকায় ওইখানে অভিযান পরিচালনা করে ওইখানে আপনারা জানেন যে বহুল ভাইরাল হয়েছিল, স্বর্ণের স্বর্ণালঙ্কার চুরি হয়েছিল বিপুল পরিমাণে। আমরা সেই মামলার যে গুরুত্বপূর্ণ আসামি রাসেল, সেই রাসেলকে আমরা গ্রেপ্তার করেছি। সকলকে অনেক ধন্যবাদ।
স্পেসিফিক ভাবে কোন স্থান থেকে গ্রেফতার হয়েছে সেটা
জি,
উদ্ধার খুলনা থেকে।
এক্স্যাক্টলি রাইট, এক্স্যাক্টলি রাইট। আপনার শরীফুলকে ফরিদপুর শহরের আপনার উত্তর শোভারামপুর এলাকার গৃহবধূ মঞ্জু রানী দাসের কাছ থেকে যেটা আপনার অপহরণ সরি যেটা ছিনতাই হয়েছিল, সেই শরীফুল ইসলামকে আমরা গ্রেপ্তার করেছি আপনার ফরিদপুর জেলার সালথা থানা এলাকায় অভিযান পরিচালনা করে ওখান থেকে আমরা গ্রেপ্তার করেছি। না, সেটা হচ্ছে ছিল না, এটা তো আপনার সিসি ক্যামেরার ফুটেজ আছে, এটা আপনারা একটু অ্যানালাইসিস করে দেখবেন, সিসি ক্যামেরার ফুটেজ আছে। তাছাড়া মামলার যে এজাহার, এজাহারে কিন্তু সেই শরীফুল ইসলামের কিন্তু নাম আছে। আর যেটা বললেন যে শরীফুলের বাড়ি কোথায়, শরীফুলের বাড়ি কিন্তু এই ফরিদপুরেই, কিন্তু আমি যতটুকু জেনেছি সে খুব একটা বেশি এলাকায় থাকে না, সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মুভমেন্টে থাকে। আর তার শ্বশুর বাড়ির যে তথ্য আমরা জেনেছি যে তার শ্বশুর বাড়ি হলো খুলনায়। ও না, এখানে কোনো বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়নি, সে কিন্তু মোটর সাইকেলে ছিল। এই অভিযানটা আসলে যেহেতু আমরা জানি যে তার কাছে অস্ত্র আছে, যেহেতু অস্ত্র ঠেকিয়ে সে ছিনতাই করেছে, কাজেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে অনেক ব্যাপক প্রস্তুতি ছিল, কেন যে কোনো সময় যেহেতু দুর্ধর্ষ সন্ত্রাসী, সে যে কোনো সময় ফায়ার ওপেন করতে পারে, কাজেই আমরা ওইভাবে প্রিকশন নিয়ে তাই সে তখন বাইকে ছিল আর কি, তার বাইক ঠেকিয়ে, বাইকে সে মুভমেন্টে ছিল, তার বাইক ঠেকিয়ে ওইখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এটা আমাদের আসলে যাচাই করে দেখতে হবে যে সেই মামলাগুলোতে জামিনে আছে কিনা। আমরা আমাদের যে ক্রাইম ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম, ওইখান থেকে আমরা এই মামলাগুলোর তালিকা পেয়েছি। তবে এইখানে একটা মামলায় সে খালাস পেয়েছে, এইটুকু তথ্য আমরা জানি। অলংকার আপনারা জানেন যে আমরা তার জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করেছিলাম, সে বলেছে যে অলংকারটা একটা পুকুরের মধ্যে ফেলে দিয়েছে। সেই পুকুরে কিন্তু আমরা ডুবুরিদের নিয়ে গতকাল কিন্তু আমরা সার্চ করেছি। আপনারা তো জানেন যে একটা পুকুরে যদি অনেক পানি থাকে, নিচে যদি কাদা থাকে, তাহলে একটা কানের দুল, একটা ছোট্ট একটা আইটেম, সেটা আসলে হয়তোবা কাদার মধ্যে চলে যায়, হয়তোবা আরো অনেক সার্চ করলে সেটা আমরা আশাবাদী যে পাওয়া যাবে। সেটার দাম যাই হোক না কেন, সেটা কিন্তু একটা মামলার কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু একটা আলামত। কিন্তু আমরা এখনো এটা অ্যানালাইসিস করি নাই। আমরা আসলে প্রথমত যখন কোনো অপরাধীকে গ্রেপ্তার করি, আমরা আসলে তার অপরাধজনক যে কর্মকাণ্ড সেটা নিয়ে আসলে আমরা প্রথমে অ্যানালাইসিস করি। পলিটিক্যাল বিষয়টা তো আপনারা জানেন যে এটা আসলে খুব একটা বেশি মুখ্য বিষয় না, অপরাধীরা যে কোনো দলেরই হতে পারে। দুজনকে একসাথে গ্রেপ্তার করা হয়েছে।
এটা হলো যে এই মামলার যে আয়ো, সেই মামলার আয়ো কিন্তু এসেছে, এটা তদন্ত হবে। এটা যে পরিত্যক্ত অবস্থায় কার পজিশনে সেটা আগে ছিল, সে তদন্ত করে দেখবে, সিসিটিভির ফুটেজ অধিকন্ত। এখন পর্যন্ত যতটুকু আমরা পেয়েছি ততটুকুই আপনাদের সামনে প্রডিউস করলাম। যেহেতু এই মামলা তদন্তাধীন, তদন্তকারী কর্মকর্তা যিনি আছেন উনি এটা ফাইন্ড আউট করবেন। শরীফুলের যে তথ্য মতে যে এটা খুলনায় আছে, তার দেয়া বিভিন্ন রকমের তথ্য আমরা অ্যানালাইসিস করেছি। তারপর তার যে শ্বশুর বাড়ি আছে, তার স্ত্রী ছেলে মেয়ে তারা খুলনাতে আছে, আমরা ওইসব জায়গাগুলোতে সার্চ করি, সার্চ করে শেষ পর্যন্ত আমরা এইখানে আর কি পুরা খুলনায় আমাদের যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সিক্স আছে, আমরা তাদেরও সহযোগিতা নিয়েছি। তারা সার্চ করে শেষ পর্যন্ত ওইখানে একটা পরিত্যক্ত অবস্থায় যে মোটর সাইকেলটি পাওয়া গিয়েছে, সেটা আমাদের এখান থেকে যেটা হারিয়ে গেছে ছবির সাথে মিলে দেখা যাচ্ছে, সেটার সাথে মিল আছে, সেম মোটর সাইকেল। এবং মালিক এসেছে, মালিকও সে আইডেন্টিফাই করেছে যে এটাই হলো সেই মোটর সাইকেল। এটা মোটর সাইকেলটা হয়েছিল আপনার আগস্ট মাসে, গত আগস্টের। আচ্ছা, এটা একটা মামলা হয়েছে, তো মামলার ভিতরেই আছে, এটা জানা যাবে। এটা আমি যেটা দেখলাম যে আমি এটা অ্যানালাইসিস করে দেখলাম যে মোস্ট অফ the মামলা, সবগুলো মামলায় আলটিমেটলি ফরিদপুরের ভিতরেই একটা মামলা হয়েছে চাঁপাইনবাবগঞ্জে, আর লাস্টের আটটা মামলা যেটা চুরি মামলাটা হয়েছে পাবনাতে। আচ্ছা, সে কিন্তু শেষবারের মতো গ্রেপ্তার হয়েছিল কিন্তু দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালের আপনার অক্টোবর মাসে। তাহলে আপনার কিন্তু দুই বছর কিন্তু পার হয়ে গেছে এর মধ্যে। একজন মানুষ যখন অপরাধজনক কর্মকাণ্ড করে, নিশ্চয় তেইশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত সে অনেক ঘটনা ঘটিয়েছে, বা কোনো ঘটনায় আলটিমেটলি সে কিন্তু গ্রেপ্তার হয় না, এটা আমাদের ধারণা আর কি। যেহেতু সে অনেক অপরাধ করেছে, গ্রেপ্তার হয় নাই, তারপরে এবং অনেক দক্ষতাও সে বাই this time অর্জন করেছে, কাজে তার ভিতরে হয়তো বা একটা ইনবিল্ট একটা একটা কনফিডেন্স তৈরি হয়েছিল যে আমাকে আমি হয়তো বা গ্রেপ্তার হব না কখনো, এই ধরনের একটা ধারণা তৈরি হয়েছিল আর কি।
কর্মকাণ্ডগুলো করে এরা দুজন একসাথেই করে।
না না, সেই দুজন কিন্তু একসাথে করে না। আপনারা জানেন যে এইখানে রায়হান মোল্লা যে আছে, তার বয়স কিন্তু পঁচিশ। আমরা যেটা ধারণা করছি এবং তার যে ফোন নাম্বার আমরা অ্যানালাইসিস করেছি, দেখলাম যে সে অনেক ফোন চেঞ্জ করেছে, প্রায় আপনার মনে হয় ফিফটি সিক্সটি ফোন, বিভিন্ন ধরনের এই যে আইএমইআই ফোন নাম্বার এবং ফোন দুইটাই সে কন্টিনিউয়াসলি পরিবর্তন করে, এবং তার যে সহযোগী, সহযোগীও সে পরিবর্তন করে, এবং বেশ কিছু সহযোগীও আমার আমাদের কাছে যেটা মনে হয়েছে প্রায় পাঁচ ছয় জন তার একেবারে অ্যাক্টিভ সহযোগী আছে, যেটা আমাদের অ্যানালাইসিসে এসেছে।
ওদের আমরা সময়
গতকাল আমরা সন্ধ্যার সময় আমরা আমরা করেছি আপনার পাঁচটা পঞ্চাশের দিকে, পাঁচটা পঞ্চাশ আজকে দিয়ে দেওয়া হবে, এই তো প্রস্তুতি হচ্ছে, কাগজপত্র হচ্ছে। আচ্ছা, না, তাকে জিজ্ঞাসাবাদ আমরা এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছি তাকে। সে বিভিন্ন সময় যে অরিজিনাল যে আগ্নেয়াস্ত্র, সেটা বিভিন্ন টাইপের আগ্নেয়াস্ত্র সে ক্যারি করেছে, সে আমাদের কাছে জিজ্ঞাসাবাদে বলেছে সে বাট এটা আমারও একটা প্রশ্ন ছিল যে এরকম একটা দুর্ধর্ষ অপরাধী তার কাছে কেন খেলনা খেলনা পিস্তল পাওয়া গেল, যেটা এটা ওদের আসলে একটা মোডাস অপারেন্ডি থাকে, কখন সে কোন জিনিসটা ব্যবহার করবে, এটা হয়তো বা তাদের একটা স্ট্র্যাটেজি হতে পারে আর কি।
তার কাছে
অবশ্যই প্রক্রিয়া আছে, অবশ্যই সেটা আপনার যেহেতু তদন্ত এটা কন্টিনিউ হচ্ছে, আমাদের অভিযান, আমাদের যে অ্যানালাইসিস, সেই জিনিসগুলোও কন্টিনিউ থাকবে। এটা বিরাট, আপনারা তো জানেন যে আমরা একজন অপরাধীকে গ্রেপ্তার করলে আমরা কিন্তু এই একটা নির্দিষ্ট সময়ের বেশি রাখতে পারি না, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তাকে কিন্তু আদালতে কিন্তু সোপর্দ করতে হবে। তারপরে নর্মালি বিভিন্ন জায়গায় নিয়ে অভিযান পরিচালনা করা, তাকে আরো গভীরভাবে জিজ্ঞাসাবাদ করা, সেটা হলো রিমান্ডে এনে। রিমান্ডে তো আসলে আমরা আনবো না, রিমান্ডে যারা তদন্ত করতে চায় আলটিমেটলি তারাই রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করবে, বাট তাদের প্রতি আমাদের যে কোঅপারেশন, আমাদের যে সহযোগিতা, সেটা সবসময় থাকবে। জি জি, যেটা বলতেছেন আসলে বিভিন্ন কারণে বিভিন্ন সময় ধরেন একটা পার্টিকুলার অপরাধ কিন্তু বেড়ে যেতে পারে, সেটা কি কারণে বাড়ে সেটা আপনার মনে করেন সমাজবিজ্ঞানী যারা আছে এটা একটা গবেষণার বিষয়। তবে এইখানে যেটা হচ্ছে যে আমাদের র্যাবের টহলটাকে কিন্তু অনেক জোরদার করা হয়েছে, আপনার দিন রাত চব্বিশ ঘন্টা এখানে আপনার র্যাবের টহল চলতেছে। তাছাড়া র্যাবের যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের অভিযান, বর্তমানে যে কোম্পানি কমান্ডার আছে তার নেতৃত্বে কিন্তু নিয়মিত কিন্তু অভিযান কিন্তু পরিচালনা হচ্ছে এবং এখান থেকে কিন্তু মাসে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কিন্তু সফল অভিযান কিন্তু পরিচালিত হচ্ছে। এবং বাই this time আমি আশা করছি যে ছিনতাই বা এই ধরনের ঘটনা অনেকটাই কিন্তু হ্রাস পেয়েছে এবং ভবিষ্যতে আরো হ্রাস পাবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা, আপনি তো র্যাপিড দশের
এটা পরিসংখ্যান অবশ্যই আছে, পরিসংখ্যান থাকবে না কেন? কারণ আমরা যেই মামলাগুলো আমরা নিজেরা তদন্ত করি, আবার যেই মামলাগুলো আমরা বাদী হয়ে থানায় করি, সেটা অবশ্যই পরিসংখ্যান আছে। কিন্তু পরিসংখ্যানটা তো আসলে এটা তো অন্য বিষয়ে আমরা মিডিয়া ব্রিফিং করতেছি, পরিসংখ্যানটা আনা হয় নাই, বাট আপনি ব্যক্তিগতভাবে চাইলে আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করতে পারি।
ব্যক্তিগত না,
আচ্ছা, সেটা পরবর্তীতে করা হবে। তবে র্যাব যেই মামলাগুলোর তদন্ত করে সেগুলো কিন্তু আপনার কনভিকশন কনভিকশন রেট যেটা, মানে সাজার হার কিন্তু অনেক ভালো। না, র্যাব যে মামলাগুলো তদন্ত করে সেই মামলাগুলো কিন্তু খুব ভালোভাবেই তদন্ত হয়। আমাদের তদন্ত তো আসলে জানেন যে আমরা সরাসরি তো আমরা তদন্ত যেটা করি মিনিস্ট্রির মাধ্যমে যেই মামলাগুলো আসে বা কোর্টের মাধ্যমে যেগুলো আসে আমরা সেই মামলাগুলো তদন্ত করি এবং ওই মামলাগুলো আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ দক্ষতার সাথে এবং সবচেয়ে ভালোভাবে নিপুণভাবে তদন্তগুলো সম্পন্ন করা।
আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
জি জি, হয়তোবা র্যাবের জন্য ধরেন নতুন আমরা আশা করছি যে হয়তোবা নতুন নীতিমালা আসবে সরকারের পক্ষ থেকে। আসলে সরকার যেভাবে নির্দেশনা দেয় আমরা তো আসলে সেভাবেই করি। ওই নির্দেশনার ভিতরে যদি এটা ইনক্লুড করা থাকে যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যেই অভিযানগুলো পরিচালনা করবে সেই মামলাগুলো তদন্ত তারাই করবে। আপনারা জানেন যে পুলিশের অন্যান্য যে বিশেষায়িত সংস্থা, আমি যদি বলি নৌ পুলিশ, নৌ পুলিশ যেই অভিযানগুলো পরিচালনা করে, তারা যেই মামলাগুলো করে সেই মামলাগুলোর বাই ডিফল্ট তদন্ত তারাই কিন্তু করে। ইভেন নৌ পুলিশ জুরিসডিকশনের ভিতরে যেই মামলা অন্য সংস্থাও যদি করে সেটা অনতিবিলম্বে সেটা নৌ পুলিশের কাছে হস্তান্তর করবে, এটা আছে। আমাদের র্যাবের ভবিষ্যতে যদি এই ধরনের বিধিমালা, এই ধরনের আইন যদি তৈরি হয়, সেটা যদি ইনক্লুড থাকে, তাহলে তো অবশ্যই আমরা যে অভিযানগুলো করব সেটার মামলা তদন্তগুলো আমরা করবো ইনশাল্লাহ।
এতদিন আপনি প্রয়োজন মনে করেন নাই,
না না, আমরা প্রয়োজন মনে করবো না কেন? আসলে তো আপনারা জানেন যে র্যাবকে কেন সৃষ্টি করেছে। ঠিক আছে, ওকে, আপনাদের অনেক ধন্যবাদ।